শালা সাওয়াল সাওয়াল একটা জন্মাইছি, ছাগল বহি কোনো কিছুরে খাবার টাবার দিবি না, দিন ভরে খালি ঘুরবি। আর 2-3 দিন পর পর কবি যে টাকা লাগবে টাকা লাগবে, এত টাকা আসে কোন জায়গাটা? 2-3 দিন পর পর কবি যে টাকা দাও। টাকা আমি কি বানাই না গাছ লাগাইছি টাকার? কি কি যে হরে টাকা, এত টাকা দেই কি করে আল্লাহ জানে, কোন জায়গা যায় কি হরে না না হরে। ছাগলটার একটু খাবারও দিবি না, দিন ভরে খালি বন্ধু বান্ধব নিয়ে ঘুরবি আর কবি যে টাকা দাও টাকা দাও। টাকা আমি মনে হয় যে বানাই, খালি খা না খালি না খা।
আব্বা আব্বা ও এদিকে আসো, তোমার সাথে একটু কথা আছে আমার। তাও আসো।
দাঁড়া আসতেছি আসতেছি, মনে কি কোষ, দাঁড়া আসতেছি, একটু বয় আসতেছি আমি, দাঁড়া। কেমন ডাকিস কে, কি হয়েছে কদি, কি জন্য ডাকলি?
আব্বা ডাকছিলাম ওই যে সমিতির একটা কিস্তি উঠেছিলাম, এখন সেই ঠা লাগবে করে ঠা দেন।
দৈনিক দৈনিক কৃষি টাকা, তুই আবার টাকা উঠিলি কেমন? সেদিনও 500 টাকা নিয়ে গেলি, তোর বলে পরীক্ষা, পরীক্ষার জন্য তুই টাকা নিয়ে গেলি, আজকে আবার কইস এ কথা। এতটা তুই করিস কি?
ঠা দিছিলাম তো সেদিনকে 500 ওই যে পরীক্ষার ফি দিলাম, আর কিস্তিটা আমি কে রে, কিস্তিটা আমি খালি খাই, দেখুন আমি খালি খাইতেছি কিস্তিটা।
তুই এত কি খাস? হ্যাঁ, তোর কি খাওয়া লাগে এত? আর মানুষ খায় না, তুই খালি খাইস, দিন ভরে খাইস। কি
আব্বা ঠা দাও, অত ঝামেলা টামেলা করো না। ওই কিস্তি আমি যে আগে সপ্তাহে দিই নেই, এই সপ্তাহে না দেওয়া ফেলে কামাল মিয়া ভেজাল লাগাই দেবেন আমার সাথে, এই ঝামেলা টামেলা হয়ে যাবে না। দাও করে ঠা দাও, দিয়ে আসি। আব্বা দাও ঠা কটা দাও, ওই কিস্তিটা দিয়ে আসি, ওই না কামাল মিয়া এসে ভেজাল করবেন, দাও ঝামেলা হয়ে যাবেন আবার। টাকাটা
নে ধর আছে এইটা এইটা এটা কিস্তি যা পারো দাও গে, আর হইতেছে আমার কাছে চাইও না, পারলে কামাই হয়ে কিস্তি দিও, ঠিক আছে?
কয়টা আছে? আচ্ছা যাও তো, যাই টাকাটা দিয়ে আসি, মেলা দেরি হয়ে গেছে, নাই ভেজাল করবেন আবার ঝামেলা করবেন, সমস্যা হবে। যাই টাকা দেয় কিস্তি, কামাল মিয়া দেরি করবো না, আমার কামাল মিয়া দাঁড়ায় কত দেরি নাই রাগ করলো।
ও মিয়া, তুমি কিরা? তোমায় তো চিনলাম না।
তোমার চেনার দরকারও নাই, তুমি কিরা? তুমি তো আমিও চিনলাম না।
কি কথা কও, তুমি কি কিস্তেলা নাকি?
হ্যাঁ কিস্তেলা, তুমি কি আমার সমিতির নাম লেখাইছো নাকি?
না, আমি এ পর্যন্ত নাম লেখাই নেই, তা আশা আছে।
ও না, তোমার তো বয়স হয় নাই, তোমার চুল দাড়ি পাহে নাই, তোমার আমার সমিতিতে নেওয়া যাবি না।
কথা কও, কে নিয়ে যাবি না?
না, এই সমিতি হলো মেলা রিক্সের সমিতি, এতে পোলাপান মানুষ নেওয়া যায় না।
ও
তাই নাকি?
হ্যাঁ তাই তুমি থাও, আমি যাই, আমার আবার সামনে কাম আছে।
আচ্ছা যাও তাই, আবার আইসো। আচ্ছা যাও।
A few moments later.
ও আফজাল ভাই কই যাও?
শহীদ ভাই নাকি? কি হলো ডাকতেছো কে? ও শহীদ ভাই,
তাই আফজাল ভাই কই যাও?
তো একটা কিস্তি দিয়েছিলাম, সেই আব্বা ঠা দিল, কিস্তি ঠাটা দিয়ে আসি ভাই, দেরি হয়ে গেছে এমনি।
আমার তো একটা কিস্তি নেওয়ার দরকার ছিল, তোমার ওখানে ভালো কিস্তি দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ আসো চলো, কিস্তি দিবে না যে ওইটাও দেয়, আসো আসো। উঠেলি দেওয়ার পরে আমি একটা উঠে তোমার কই বলে তুমি আমার পাশের বাড়ির মানুষ, আসো।
হ হ হ চলো, আমার মালিকের মতো এই শহরে কেউ কিস্তি দেয় না ভাই, এই শহরে ওই গুটিও দেয়, গুটিও দেয়। হ্যাঁ দাও, টাকাও দেয়, টাকাও দেয়, গুটিও দেয়, তুমি যেটা নাও সেটা দুইটাই দিবে না, তোমার সমস্যা নেই, তোমার পাশের বাড়ির মানুষ না, আমি আছি না, চলো সমস্যা নাই। তোমার ভাই বিরাদার পাশের মানুষ কেমন পারা বসছিলাম আমি তোমার, হাঁটো চলো, কিস্তি দিবে না আর ভালো করে ও
এই পাড়ার রাস্তা খুব খারাপ, এই পাড়ার আসা যাবি না, এই পাড়া কিস্তি দেওয়া বন্ধ করে দিতে হবে একেবারেই। এবার আসা খুব রিস্ক। যাই যাই, ওই আবার আফজাল মিয়া কিস্তি দেওয়া তো দেরি হইতেছে কে, ওর আর কিস্তি দেওয়া হবেন না, ওর বাপ ভালো না, বর্তমান টাকা নিয়ে ঘুরে ঘুরে উঠতেছে, আবার কিস্তি টাইম মতো দিতেছে না, তাহলে আমার চাকরি থাকবে না, আমার সমিতি বন্ধ করে দেওয়া লাগবে না। না না, আজকে একটা বিহিত হয়ে ছাড়বি।
আমি জানি
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ভাই, বলেন বলেন
আফজাল মিয়া না, এই ভাঙ্গা রাস্তা পাড়ি দিয়ে আমি তোমার কিস্তি নিয়ে বাড়াইছি, কত দেরি হয়ে গেছো কে তুমি? তোমার কিন্তু আর কিস্তি দেওয়া হবে না, এই নাহলে আমার তোমার তাহলে আমার চাকরিটাই থাকবে না, বুঝছো? আর সেই বাকি টাকা কবে দেওয়া কাউ দি?
ভাই, ভাই আর দেরি হবেন না, আর দেরি হবেন না আমার ভাই, আর দেরি কোনো সমস্যা নেই ভাই। ওই যে আমি একটা খদ্দের নিয়ে আসি,
ওই মিয়া, তুমি কি কও যে পোলাপান নিয়েছো সমিতিতে, জানো না সমিতি কত রিক্সির? আমি ওই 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 পাড়ার আসার সময় একটা স্যামরা মাছ ধরছে, আমি তারা না হেরে দিছি। আর এই পোলাপান তো দাঁড়িয়ে জ্বালাই নাই, আর এই পোলাপানটা যদি নেই আর নাম সমিতিতে, তাহলে পাড়া জানা যাইলে একটা ঝামেলা হয়ে যাবি না, তুমি তো বুঝোই। তোমার একটু বুঝে দেওয়া লাগে নাকি আবার?
সমস্যা নেই ভাই, তুমি যাওয়া অবস্থা না ভাই, আমার একবার ডাইরেক্ট প্রতিবেশী ভাই, আমার বাড়ির পাশে বাড়ি ভাই, রক্তের ভাই, ভাই ওই যে কজন আর স্যার
হ হ ভাই হ।
তাই নতুন সমিতি তো না, তাই নাম কি লেখা লাগবি? নাম কি লেখা লাগবি নাকি মিয়া? আর নতুন সমিতি তো রেগুলার কি মাল নিবে নে?
রেগুলার আসুন ভাই, ওই নামটা লেখেন ভাই, আপনার নামটা লেখেন রেগুলার আমার ভাই না, আমার ভাই, আমার পাশের ভাই, হ্যাঁ নামটা লেখেন তো।
লেখো কদি।
শহীদ ভাই, শহীদ ভাই, শহীদ ভাই।
তাই নাম লিখলাম, দাও 100 টাকা দাও দি, দাও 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 টাকা দাও দি।
দাও নিয়ে তো টাকা দিয়ে দিছে।
আর আফজাল মিয়া তোমার কয় মাসের টাকা ছিল? দাও
আর ভাই যে আগের সপ্তাহে, এই সপ্তাহটা দিয়ে দেবে, এই সপ্তাহটা আগের সপ্তাহটা নতুন খদ্দের আনা তো দেরি হয়েছে ভাই, আর সমস্যা নাই।
দাও সেই টাকা করা দাও দি, সেই টাকা করা দাও। হ্যাঁ সমস্যা নাই, দাঁড়াও।
আর ওই যে দিয়ে দাও, বুঝলি তো, ওই যে গুটি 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 দিয়ে দাও,
হ্যাঁ ধরো ধরো ধরো,
আমার দূরে দাও, সামনের সপ্তাহে টাকা দিয়ে দেবেন আবার ওই দূরে, কোনো সমস্যা নাই।
নাও নাও। আর এই কিন্তু কাঁচাল বেসাল বাইরো না, এলাকার লোকজন জানে না, তাহলে কিন্তু আমার সমিতি বন্ধ হয়ে যাবে না।
আচ্ছা আচ্ছা
তাই তোমরা এখন যাও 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 যাও, তোমার কামে যাও।
আফজাল ভাই, তুমি আমার কিসে নাম লেখাইলা? আমি কি তোমার কাছে এস উঠে চাইছি নাকি? টুবলা মুবলা, তুমি আমার টাকা লাগবে, আমার টাকা দাও, নাহলে আমি মানুষের কাছে কয়ে দিব। এই মিয়া, তুমি কি কয়লা? আমি কি গুটি মুটি নিবার আইছি নাকি? আমি গুটি মুটি চিনি না, আমার টাকা লাগবে, আমি টাকা উঠাবো।
দাঁড়াও, তুমি মানুষের টুন করো না ভাই, তোমার ওই ওই টুপলা দাও, আমি তোমার টাকা দিয়ে দিচ্ছি 100 টাকা। ধরো, এই যে 100 টাকার বদলে 200 টাকা দিয়ে ধরো, ধরো, এই যে দাও দাও, ওটা দাও, ওটা দাও, ওটা দাও, দাও।
হুম, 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 হুম।
মানুষের টুন আবার কই না বলতেছি জি সমস্যা না।
তা তো ঠিকঠাক দিছো।
হ্যাঁ, ঠাও 100 টাকা বদলে 200 টাকা দিছি, ওই মানুষের টুন কই না, বুঝছো?
হ্যাঁ, তাহলে ঠিক আছে, যাও।
চলো চলো।
চলো তাই চলো।
দাঁড়াও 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 মিয়া, তুমি তো সেই কিস্তি আলা না?
হ্যাঁ হ্যাঁ, আমি সেই কিস্তি চালাম।
হ্যাঁ, আমার ছেলে তাহলে তোমার কাছ থেকে কিস্তি উঠেছে না?
তাহলে এটাই মনে হয় আফজাল মিয়ার বাপ। হ্যাঁ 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 হ্যাঁ, তোমার সালে আমার কাছ থেকে কিস্তি উঠেছে।
আমিও তো ঠেকে গেছি, আমার একটা কিস্তি উঠে দাও, আমার একটা কিস্তি দাও, দাও দাও দাও, আমার একটা কিস্তি দাও।
ভাই ওই বাপ বিটা এক কিস্তি উঠেন যায় না, আমার আর অন্য সমিতি ওই ছাল থাকলে ভাড়া বাপের কিস্তি দেয় না, আর বাপ থাকলে ছালের কিস্তি দেয় না। না না, আমি আর তোমার এই কিস্তি দেওয়া যাবি না, কোনো মতেই দেওয়া যাবি না।
শালার কি এটা কিস্তি দিল না, আমারে কইলো যে বাপ থাকলে ছাগলে দেওয়া যাবে না, আর ছাগল থাকলে বাপকে দেওয়া যাবে না। মনে হয় এর ভিতর মনে হয় কোনো ঝামেলা আছে, দেখতেছি দাঁড়াও। আজকে খালি শালা ছাওয়াল আইসে না, আজকে ওর কিস্তি উঠেন ছুটে দেখি ও এই কিস্তি উঠে টাকা কি করে। কিস্তি আলা আমারে কিস্তি দিল না, এই কথা ও আমারে কইলো, দেখি আজকে কি হয়। দাঁড়া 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 মনি দাঁড়া।
কিরা কিরা তুমি কিরা? দাঁড়াবার কাও কিরা?
ওরে শালার সাওয়াল কিডা, আমি তোর বাপ, বাপরে চিনতেছিস না?
বাপ নাকি? বাপ নাকি? কিরা আমার বাপ? আমার বাপ তো সে আগেই মরে গেছে।
তুই তোর জ্যান্ত বাপরে মাইরা লাইলি এত তাড়াতাড়ি, একটু আগে তুই কিস্তির টাকা নিয়ে গেলি, আর তোর এইরকমের দেখা যাইতেছে কে? কি কিছু খাইছিস নাকি তুই? হ্যাঁ,
হ্যাঁ, তুমি ভাও গল্প করো না। কিরা কিরা? আমি কিছুই খাইনি, কিছুই খাইনি আমি।
এই দেই তোর হাত দেহি, হাত খোলে দি। এই
হাতে কিছুই না, তুই কিছুই না।
হাতের ভিতর কি পুটলা কিসির রে? ওরে শালা সাওয়াল।
মায়েরা থয় না এই শালা কিরা রে, আমি দেন, আমার আব্বা মরে গেছে কবে রে?